আঠারোশো আঠারো টাকা, আঠারোশো তাদের করে তাদের করে দেরি করেন না। আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো। লেভেল কেরা আছে উনিশশো টাকা, লেভেল কেরা উনিশশো টাকা, দুই হাজার কেউ নাই, উনিশশো টাকা দেন। কালকে সাড়ে তিনশো বিঘা তোর মায়ের। আগে দশশো, বাকির কত দশশো, আগে তো পাকা পনেরোশো টাকা দেন, দেন পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা টাকা দেন, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো, পাকা সতেরো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো গ্রাম, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো গ্রাম, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ টাকা দেন, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, উনিশশো গ্রাম, পাকা উনিশশো, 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 উনিশশো টাকা দেন। আরে উনিশশো গালি আগে তো চলুন আগে তো পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার, পাকা হাজার না রাখলাম, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার বেশি গো, পাকা এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গ্রাম, বারোশো গ্রাম, এগারো পঞ্চাশ, বারো গ্রাম আসছে, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, মেলা নিবাস, এগারো পঞ্চাশ, বারোশো গ্রাম, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গ্রাম, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গ্রাম, এগারো পঞ্চাশ, বারোশো গ্রাম। আরে দে দে। আই কোন ইলিশ কত আসছো? ইলিশ কত? ইলিশ কত? ইলিশ গেল বাইকের, ইলিশ গেল, আই বাইকের ইলিশ গেল, বাইকের ইলিশ গেল, বাইকের বাইকের। আগে তো কোন আগে তো দুই হাজার, দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার সব হইতে দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশশো রেখা, বাইশশো রেখা, বাইশশো, বাইশশো রেখা, চাইনা ইলিশ বাইশশো, বাইশশো, দেড়শো, দেড়শো, চব্বিশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশ, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 বড় ইলিশ গেল ভাই, গেল বড় ইলিশ গেল, সাতাশশো, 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 আড়াইশো, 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 আড়াই উনত্রিশশো, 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 তিন হাজার, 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 তিন হাজার।
তাই না নি ভাই?
দেন ভাই, টাকা দেন।
তিন হাজার টাকা ইলিশ মাছটা বিক্রি করুন।
আরে তিন হাজার টাকা লোন। আগে দিচ্ছ, আগে তো বাইক দিচ্ছ গো, একটা জায়গা, একটা জায়গায় ভালো জায়গা দে।
একটা একটা প্রায় সাড়ে চার হাজার টাকা বিক্রি হচ্ছে।
আগে তো,
এর চেয়ে একটু বড় হয়ে যাবে, সাড়ে চার হাজার টাকা বিক্রি হচ্ছে একটা, প্রায় তিন হাজার।
আগে তো, আগে দিচ্ছ, আগে তো, আগে তো, আগে তেরোশো।
পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো রেখা, পাকা তেরোশো, পাকা তেরোশো রেখা, পাকা তেরোশো, পাকা তেরোশো রেখা, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরোশো পঞ্চাশ, পাকা চোদ্দশো গেরা, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দশো গেরা, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পাকা তেরো পঞ্চাশ, চোদ্দশো গেরা, পাকা তেরো পঞ্চাশ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো চোদ্দশো, চোদ্দশো পিছনে আন ভাই, ভাই চোদ্দশো টাকা নাই লাগছে দিন ভাই, না মানাই লাগছে।
চোদ্দশো টাকা।
আগে তো পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো রেখা, পাকা তেরোশো রেখা, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ রেখা, পাকা চোদ্দ রেখা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো গেরা, পাকা পনেরোশো গেরা, পাকা পনেরোশো গেরা, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো গেরা, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো গেরা, পাকা চোদ্দ পঞ্চাশ, তাহলে পাকা চোদ্দ টাকা দেন ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকা দেন। আগে দশশো, পাকা আটশো, পাকা আটশো ভালো দেখা একটা, পাকা আটশো রেখা, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, এক হাজার একটা, পাকা এক হাজার, পাকা হাজার একটা, এক হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, পাকা হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, এগারোশো রেখা, পাকা একশো রেখা, এগারোশো পঞ্চাশ, পাকা একশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাকা একশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, পাকা বারোশো গেরা, পাকা বারোশো, পাকা বারোশো ঠিক আছে, পাকা বারোশো টাকা লোন। এক হাজার, পাকা এক হাজার, এগারোশো, বারো জায়গা, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো রেখা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ রেখা, পাকা চোদ্দশো পনেরোশো পাঁচশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা ষোলো গেরা, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলোশো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ মাস্টার করে, পাকা ষোলো পঞ্চাশ, পাকা ষোলো পঞ্চাশ, সতেরোশো গেরা, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো পঞ্চাশ, সতেরো ডবল ডবল আঠারোশো গেরা, আঠারোশো গেরা, সতেরো ডবল, আঠারোশো গেরা, সতেরো ডবল, সতেরো পঞ্চাশ। টানেন আরে কত টাকা, এক দশ টাকা, আর পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো পঞ্চাশ, সতেরো আঠারোশো, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা ডবল, উনিশশো ডবল, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো গ্রাম, দুই হাজার একুশশো, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো, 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 বাইশশো পঞ্চাশ, বাইশশো, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, পনেরো টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশশো ডবল, চব্বিশশো ডবল, চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো ডাইরেক্ট, পঁচিশশো ডাইরেক্ট, পঁচিশশো ডাইরেক্ট, পঁচিশশো নাই, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো কেরা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশ কেরা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, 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 আগে আগে পঁচিশশো, আগে পঁচিশশো, খারাপ।
এক কত এক দশশো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার একা এক হাজার এক হাজার এক হাজার একা এক হাজার এক হাজার একা এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার একা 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 এক হাজার এক হাজার একা
এক হাজার পঞ্চাশ
হাজার বল আধা বন্ধুটা বল এগারোশো গ্রাম এগারোশো গ্রাম কাকা ভাঙ্গি দিচ্ছেন একবার লেভেল করে দেয় বাবা ডাক দিলে মাঝে দুশো বেশি উঠতো।
এক হাজার পঞ্চাশই তুমি কম দেবো না, দেও
এক হাজার পনেরোটা বল এগারোশো গ্রাম এগারোশো দিবি এগারোশো দিবি কোনো কথা নাই এগারোশো দিবি এগারোশো দিবি কেনা এগারোশো গ্রাম আছে পঁচিশশো ডাইরেক্ট দর দি বাবা দর দি পঁচিশশো দি তাদের দি
পাকা কম দেবো না, একদম দেবো এক হাজার পঞ্চাশ পঞ্চাশ দেবো দিলে দিয়ে দাও। আটান্ন কম দেবো না কইছি
এগারোশো গ্রাম এগারোশো এগারোশো গ্রাম আধা পনেরোটা বল আধা পনেরোটা বল এগারোশো গ্রাম আর ধন্যবাদ আধা পনেরোটা বল এগারোশো গ্রাম আধা পনেরোটা বল এগারোশো গ্রাম আধা পনেরোটা বল এগারোশো নিছেন আধা পনেরোটা বল এগারোশো গ্রাম আধা পঞ্চাশ এই মাছ আছে মেলাটি মাছ আছে এই সাইড করলে বাদে বোঝা যায়।
আমি আগে গেছি ভাই।
আধা পনেরোটা বল এগারোশো গ্রাম এগারোশো গ্রাম আধা পঞ্চাশ এগারোশো গ্রাম এগারোশো রেখে দে একশো লাগানি করে মাছ আছে ভাই মাছ আছে লাভ হইব লাভ হইব। এগারোশো এগারোশো আগে ভাই দিবে সাড়ে পাঁচশো দে এগারো এগারো পাকা তেরোশো টাকা দে পাকা তেরোশো পাকা তেরোশো পাকা তেরোশো পঞ্চাশ পাকা তেরো পঞ্চাশ পাকা চোদ্দশো পাকা টাকা দে আটকা পাইকে তো হ্যাঁ মাছের দিকে মাছের দিক দে মাছের দিক দে আমি টাকা দেন এগারোশো এগারোশো টাকা দেন এই গাবাই আর কি।
এই যে আমি আছি, আটানা কম দিব না বোঝা।
হ্যাঁ তোমার নিয়ে লাগবো না মাছ।